আজকে পিপিটির বিষয় হলো শ্রেণীতে যোগাযোগ ব্যবস্থা এবং বহুমুখী শিখন পন্থা। ভূমিকা: কার্যকরী শিক্ষণ শিখনের প্রথম ধাপ হচ্ছে ভালো শ্রেণীকক্ষ পরিচালনা। একজন শিক্ষককে শিখতেই হবে কিভাবে একটি শ্রেণীকক্ষ পরিচালনা করতে হয়, যাতে তিনি নিজেকে তৈরি করতে পারেন এবং সেই দক্ষতা অর্জন করতে পারেন যার সাহায্যে তিনি শ্রেণীকক্ষের পরিস্থিতির পূর্ণ সদ্ব্যবহার করতে পারবেন। এই এককের আলোচ্য বিষয় হলো শ্রেণীকক্ষ পরিচালনা ও তার বিভিন্ন দিক। কার্যকরী শ্রেণীকক্ষ পরিচালনার জন্য উপযোগী নির্দেশাবলী এবং কলাকৌশল নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। শ্রেণীকক্ষ পরিচালনার গুরুত্ব এবং তার প্রভাবের কথা এখানে বলা হয়েছে। শিক্ষা স্বভাবের পরিবর্তন আনে। শিখন ছাড়া শিক্ষণ সম্ভব নয়। শিক্ষাদান ফলপ্রসূ হতে গেলে শ্রেণীকক্ষের পরিবেশ উপযুক্ত এবং অনুকূল হওয়া দরকার। কার্যকরী শিক্ষাদান এবং কার্যকরী শ্রেণীকক্ষ পরিচালনা কীভাবে জড়িত, উপযুক্ত পরিচালনা ছাড়া ফলপ্রসূ শিক্ষাদানের কার্যতা অসম্ভব। শিশু যাতে ক্লাসে মনোযোগী থাকে এবং শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারে তার জন্য ভালোভাবে ক্লাস পরিচালনা করা অপরিহার্য। ভালোভাবে ক্লাস চালাতে পারলে তবে প্রকৃত শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক তৈরি হতে পারে। উদ্দেশ্য: ১. কার্যকরী শ্রেণীকক্ষ পরিচালনার প্রয়োজনীয়তা বর্ণনা করা। ২. শ্রেণীকক্ষ পরিচালনার অর্থ বর্ণনা করা। ৩. শ্রেণীকক্ষ পরিচালনার নানা দিক বুঝিয়ে বলা। ৪. শ্রেণীকক্ষ পরিচালনার উপাদানগুলি বুঝিয়ে বলা। ৫. কার্যকরী শ্রেণীকক্ষ পরিচালনার নিয়মাবলী ও কলাকৌশল বর্ণনা করা। যোগাযোগের ধারণা ও সংজ্ঞা। যোগাযোগ শব্দের অর্থ হচ্ছে একে অন্যের সঙ্গে তথ্য, অভিজ্ঞতা ও ভাব বিনিময় করা। অনেকে যোগাযোগকে পারস্পরিক বোঝাপড়া বলে মনে করে থাকে। কমিউনিকেশন যোগাযোগ কথাটি এসেছে গ্রিক ভাষায় কমিউনিস শব্দ থেকে, যার অর্থ হলো সাধারণ। তাই যোগাযোগের মাধ্যমে মানুষে মানুষের ধারণা, রীতিনীতি ও তথ্যের আদান প্রদান করে সহমত বা অভিজ্ঞতা অর্জনে সক্ষম হয়। যোগাযোগ কথার অর্থ হলো যার দ্বারা মানুষ নিজের ভাবকে, অনুভবকে একে অপরের সঙ্গে বিনিময় করে। এডগার ডেলের মতে যোগাযোগ হলো পারস্পরিক সহমতের লক্ষ্যে একে অন্যের সঙ্গে ধারণা ও অভিজ্ঞতার বিনিময় বা আদান প্রদান করা। যোগাযোগের বৈশিষ্ট্য। যোগাযোগ হলো এক দ্বিমুখী প্রক্রিয়া। একদিকে থাকে প্রেরক ও অন্যদিকে গ্রাহক। উভয়ের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে প্রক্রিয়াটি পরিচালিত হয়। ২. যে কোনো যোগাযোগ ব্যবস্থায় একটি মাধ্যম থাকা আবশ্যক। মাধ্যম বাচনিক বা অবাচনিক হতে পারে। ৩. যোগাযোগ স্থাপনের জন্য একটি নির্দিষ্ট আলোচ্যসূচি থাকা প্রয়োজন। ৪. যোগাযোগ প্রক্রিয়ার দ্বারা উভয়েই যেন পরিতৃপ্তি লাভ করে।
যোগাযোগ প্রক্রিয়ার উপাদান। ১. প্রেরক। প্রেরকের কাছ থেকে যোগাযোগ প্রক্রিয়াটি শুরু হয়। সেই বিভিন্ন রকমের ধারণা, চিন্তাভাবনা, মতামত ইত্যাদি প্রেরণ করে থাকে। শ্রেণীকক্ষে শিক্ষককে প্রেরক হিসাবে গণ্য করা হয়। ২. বিষয়বস্তু। যে সমস্ত অভিজ্ঞতা, চিন্তাধারা, মতামত, অনুভূতি ইত্যাদি প্রেরক প্রেরণ করে তাকেই বিষয়বস্তু বলে। শ্রেণীকক্ষে পাঠ্যক্রম হলো বিষয়বস্তু। ৩. মাধ্যম। যে কোনো বিষয়বস্তুকে কার্যকরীভাবে সঞ্চালন করার জন্য উপযুক্ত মাধ্যম একান্ত আবশ্যক। বাচনিক বা অবাচনিক দুই রকমই হতে পারে। বর্তমানে সঞ্চালক কৌশল হিসাবে প্রেরকরা এর সহায়তা নিয়ে থাকেন। ইনকোডিং হলো এমন একটি কৌশল যার দ্বারা প্রেরক সাংকেতিকভাবে কিছু বিষয়বস্তু গ্রাহককে সঞ্চালন করেন। গ্রাহক। প্রেরক যার উদ্দেশ্যে বার্তা প্রেরণ করেন তিনিই হলেন গ্রাহক। তিনি এনকোডিং বার্তা ডিকোড করেন, সেই অনুযায়ী প্রতিক্রিয়া সম্পাদন করেন। শ্রেণীকক্ষের শিক্ষার্থীরাই হলো গ্রাহক। ৫. ফিডব্যাক। সাধারণ গ্রাহকের প্রতিক্রিয়াকেই ফিডব্যাক বলা হয়। অর্থাৎ কোনো বার্তা গ্রহণ করার পর গ্রাহক কীভাবে সেই বার্তার প্রতি প্রতিক্রিয়া করলো তাই হলো ফিডব্যাক। এর সাহায্যে যোগাযোগ প্রক্রিয়ার কার্যকারিতা বিচার করা হয়। শ্রেণীকক্ষে যোগাযোগের বাধা। ১. যোগাযোগ ব্যাহত হয় যখন বক্তার বাচনশৈলী ও উচ্চারণ পরিষ্কার না হয়, তাহলে বক্তব্য আকর্ষণীয় হয় না। ২. বক্তার বক্তব্য ও শ্রোতার মানসিক অবস্থার সঙ্গে তার প্রারম্ভিক জ্ঞান, মনোযোগ, আগ্রহ ইত্যাদির সঙ্গে যদি যুক্ত না হয় তাহলে কিন্তু যোগাযোগের দূরত্ব দেখা দেয় এবং দুই পক্ষেরই অসুবিধার সৃষ্টি করে। ৩. বক্তা যা বলছে তা যদি পরিষ্কার বা সঠিক না হয় তখন তার অজান্তেই যোগাযোগের পথে বাধা হয়। ৪. শ্রেণীকক্ষে যোগাযোগের সময় বক্তা বা শ্রোতা কেউ যদি মানসিক কারণে বেশি কথা বলে তখন কিন্তু মুখ্য বিষয়ের গুরুত্ব অনেক সময় কমে যায়। ৫. অত্যন্ত তাড়াহুড়ো করলে অথবা দ্রুত এক বিষয় থেকে অন্য বিষয়ে চলে গেলে যোগাযোগ কিন্তু ছিন্ন হয়। ৬. একই বিষয় নিয়ে বারবার বললে কিন্তু একঘেয়েমি এসে যায় ও শ্রোতার মনোযোগ কমে যায়। ৭. শ্রেণীকক্ষে যোগাযোগ বিভিন্ন কারণে ব্যাহত হতে পারে, যেমন মানসিক, বাহ্যিক, শিখন, উপকরণ ও ভাষাজনিত কোনো কারণ। যোগাযোগের প্রকারভেদ। যোগাযোগ অনেক রকমভাবে হতে পারে। ১. একজনের সঙ্গে একজনের। ২. একজনের সঙ্গে অনেকের। আবার ৩. অনেকের সঙ্গে অনেকের। সাধারণত যোগাযোগ তিনটি ভাগে ভাগ করা যায়। ১. মুখোমুখি যোগাযোগ। এই ধরনের যোগাযোগের ক্ষেত্রে একজন বক্তা আর একজন শ্রোতা থাকে, তাই এটাকে প্রত্যক্ষ বা সরাসরি যোগাযোগ বলা হয়। যেমন শ্রেণীকক্ষে শিক্ষক যখন ভাষণ দেয়, ও শিক্ষার্থীরা শোনে, তখন এই যোগাযোগ সংগঠিত হয়। অনেক সময় মুখোমুখি যোগাযোগকে আন্তঃব্যক্তিক বলা হয়ে থাকে। 2, লেখা ও পড়ার মাধ্যমে যোগাযোগ। এই ধরনের যোগাযোগ বই, পত্র পত্রিকা ইত্যাদির লেখার মাধ্যম হিসাবে কাজ করে। শিক্ষার্থীরা এখানে লেখকের মনের ভাব সরাসরি প্রত্যক্ষ না করে পরোক্ষভাবে জানে। যেমন লেখকের লেখা পড়ে বোঝা বা আনন্দ পায়, কিন্তু কোনো সংশয় বা প্রশ্ন জাগলে তা লেখকের কাছ থেকে জেনে ওঠার সুযোগ পায় না। 3, দর্শন ও পর্যবেক্ষণের মাধ্যমে যোগাযোগ। টিভি, সিনেমা, নাটক ইত্যাদির মাধ্যমে বক্তার সঙ্গে শ্রোতার যে সম্পর্ক স্থাপন হয় তা দর্শন পর্যবেক্ষণ যোগাযোগ বলা যেতে পারে। এখানে দর্শকের সঙ্গে বক্তার সরাসরি কথা বলার সুযোগ না হলেও শ্রোতারা বক্তার হাবভাব, অভিব্যক্তি ইত্যাদি জানার সুযোগ পায় এবং বক্তার সঙ্গে মানসিক সম্পর্ক তৈরি হয়। শ্রেণীকক্ষে বহুমাত্রিক শিখন। শিক্ষণের মতন শিখনেরও তিনটি স্তর দেখা যায়, যেমন 1, স্মৃতি স্তরের শিখন, 2, বোধগম্যতা স্তরের শিখন, 3, চিন্তন স্তরের শিখন। স্মৃতি স্তরের শিখন। শিক্ষার্থী যখন বিষয়বস্তুকে কেবল মনে রাখে এবং প্রয়োজন মতো পুনরুদ্রেক করে, তাকেই বলা হয় স্মৃতি স্তরের শিখন। এই ধরনের শিখনের বৈশিষ্ট্য হলো: 1, বিষয়বস্তু নির্দিষ্ট এবং ধারাবাহিকতা বজায় থাকে। 2, বিষয়বস্তু উপস্থাপন নির্দিষ্টভাবে হয়। 3, বিভিন্ন অংশগুলিকে যান্ত্রিকভাবে বিবেচনা করা হয়। 4, এই ধরনের শিখনের ফল স্বল্পস্থায়ী হয়। 6, শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে খুব নিম্ন মাত্রায় মিথস্ক্রিয়া ঘটে। 7, শিক্ষার্থীর বিষয়ের উপর নিয়ন্ত্রণ না থাকলেও সময় মতো এবং দরকার মতো তথ্য পুনরুদ্রেক করতে পারে। বোধগম্যতা স্তরের শিখন। আমরা যখন শিখনের ফলকে প্রয়োজন মতো কাজে লাগাতে পারি, তখন বোধগম্যতা স্তরের শিখন বলা হয়। এর তিনটি মানসিক ক্রিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1, সংবেদনের ছাপ, 2, প্রতিচ্ছবি, 3, ব্যথা ও আনন্দের অনুভূতি। মরিসনের মতে বোধগম্যতার শিখনে কীভাবে ভবিষ্যৎ পরিস্থিতিতে একে ব্যবহার করা হয় সেই সম্পর্কে অন্তর্দৃষ্টি। এখানে শিক্ষার্থীর তথ্যের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ এবং তথ্যগুলিকে প্রয়োজন মতো প্রক্রিয়াকরণ করতে সক্ষম হয়। ব্রুনারের মতে বোধগম্যতা শিখনের ক্ষেত্রে প্রক্রিয়াকরণের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। শিক্ষার্থী এখানে শিখনের বিষয়গুলিকে প্রয়োজন মতো তার পূর্বার্জিত বিষয়গুলির সঙ্গে প্রক্রিয়াকরণ করতে সক্ষম হয়। এই ধরনের শিখনে উদ্দেশ্যগুলি স্পষ্ট হবে, অনুশীলনের ভূমিকা অনুধাবন করতে হবে ও বিষয়গুলির মাধ্যমে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নির্দিষ্ট করতে হবে।
চিন্তন স্তরের শিখন। চিন্তন স্তরের শিখন সবথেকে উচ্চ স্তরের শিক্ষণ। তার কারণ এখানে শিক্ষার্থীর চিন্তন ক্ষমতার সর্বাপেক্ষা বেশি প্রয়োজন হয়। এখানে শিক্ষার্থীকে সবথেকে বেশি সক্রিয় হতে হয়। এখানে শিক্ষার্থী স্বাধীনভাবে সর্বোচ্চ পরিমাণে অন্তর্দৃষ্টি লাভ করে। চিন্তন স্তরের শিখনে শিক্ষার্থী বিষয়টিকে নতুন শ্রেণী এবং ব্যবস্থায় পুনর্গঠন করতে সক্ষম হয়। এই স্তরের শিখনে সমস্যা অনুধাবনে সাহায্য করে ও সমস্যা সমাধানের উপায়গুলি নির্দিষ্ট করতে অনুপ্রাণিত করে। শিক্ষার্থীদের শিক্ষণের স্মৃতির মাত্রা, বোধগম্যতার মাত্রা এবং চিন্তনের মাত্রা নির্ভর করে শিক্ষকদের শিক্ষণের মাত্রার উপর। চিন্তন স্তরের শিক্ষণে গুরুত্ব দেওয়া হয় আলোচনার উপর, সমালোচনা দৃষ্টিভঙ্গির উপর, বিষয়বস্তুর সত্যতাকে অনুসন্ধান করা ও শ্রেণীকক্ষে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক প্রশ্নের আবহাওয়া বজায় রেখে প্রকৃত সমস্যাগুলি নির্দিষ্ট করা এবং তার সমাধানের চেষ্টা করা। Thank you.